আমি এই কোরআনের এই ময়দানে দাঁড়িয়ে আমি নিজে সাক্ষ্য দিচ্ছি, আমি বলছি আমাকে পাঁচবার ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, পাঁচবার সিআইডি অফিসে ডেকে নিয়ে আমার সামনে আব্বাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছেড়ে দেন, আপনি ইসলামের কথা বলা ছেড়ে দেন, আপনি কোরআনের ময়দানে কোরআনের আলোচনা করা ছেড়ে দেন, আপনি রাজনীতি করেন, আপনাকে আমরা বিরোধী দলীয় নেতা বানিয়ে দেব। এই প্রস্তাব তাকে দিয়েছিল। কিন্তু এই প্রস্তাব যখন তাকে দেওয়া হয় তখন Allama Saydee বলেছিলেন, তোমরা কাকে লোভ দেখাও, আমি তো ইব্রাহিমের সেই সন্তান যে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত আছি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বাইতুন নাজাত জামে মসজিদ প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পিরোজপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান বক্তা, স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দুই নং ওয়ার্ডের আমার কলিজার টুকরা ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারাদিন তিনটা তিনটা চারটা প্রোগ্রাম করে গলা বসে গেছে। এখন আপনারা একটু দোয়া করে দিন যাতে আল্লাহ তাআলা গলাটা স্বাভাবিক করে দেন। আমরা এমন এক মহতি আলোচনায় উপস্থিত হয়েছি, এমন একজন মহামানবের আলোচনা শোনার জন্য এসেছিলাম যে মহামানবের উপরে আল্লাহ তাআলা খুশি, পৃথিবীর যাবতীয় যা কিছু সৃষ্টিকুল তা সব খুশি। তিনি এমন এক মহামানব যাকে ভালো না বাসলে ঈমান থাকবে না। তিনি এমনই এক মহামানব। তিনি আমাদের জন্য এসেছিলেন, আল্লাহ কর্তৃক প্রেরিত হয়েছিলেন আমাদের শিক্ষক হিসেবে, দিক নির্দেশনা দেওয়ার জন্য, আমাদের জীবন পরিচালনা পদ্ধতি শেখানোর জন্য, সমাজ এবং রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তা দেখানোর জন্য।
আমরা এই সমাজে আমার রাসূলের আলোচনা আমরা শুনি, রাসূলের আলোচনা শুনলে আমরা চোখের পানি ফেলি, রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত থাকি, কিন্তু রাসূলের আদর্শ সমাজে বাস্তবায়ন করার জন্য প্রস্তুত না। আমরা যখন রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য এবং এই সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করার জন্য বলি, তখন আমাদেরকে রাজাকার বলা হয়, তখন আমাদেরকে মৌলবাদী বলা হয়, তখন আমাদের জঙ্গি বলা হয়। কিন্তু যারা বলে তারা মুসলমান, এই মুসলমানরাই আবার নামাজ পড়ে, তাতে সমস্যা হয় না। যখন রোজার মাস আসে রোজা রাখে, সমস্যা হয় না। হজের সময় হজ করে, সমস্যা হয় না। কিন্তু যে আল্লাহর হুকুম অনুযায়ী নামাজ রোজা হজ করে, সে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য যখন বলা হয়, সে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য যখন ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করার জন্য বলা হয়, তখনই তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। কেন? তার কারণ হলো কোরআনে চোরের হাত কাটা আইন আছে, আছে না? চোরের হাত কাটা আইন কখন প্রযোজ্য? যখন সমাজের রাষ্ট্র যখন প্রত্যেকটি নাগরিকের সুখে শান্তিতে পেট পুড়ে খাওয়ার নিশ্চয়তা দেবে, এরপরও যদি কেউ চুরি করে তখন তার জন্য হাত কাটা আইন। চোরেরা এই আইন কিন্তু জানে, কিন্তু তারা প্রতিবাদ করে না, কারণ তারা জানে তারা পেশায় করে না, নেশায়ও করে না, পেটের দায়ে করে। কিন্তু চোরের হাত কাটা আইনকে, কোরআনের আইনকে বর্বর আইন, নাউজুবিল্লাহ, বর্বর আইন হিসেবে বলে ওই চোরেরা যারা শিক্ষিত চোর, যারা ফাইলকে বস্তাবন্দি করে রেখে পিস্তল ঠেকিয়ে যেমন ডাকাতি করে, ফাইল আটকিয়ে তেমনি যারা ঘুষ নেয়, ওই চোরেরা চোরের হাত কাটা আইনের বিরোধিতা করে। তাহলে বোঝা গেল যে নামাজ রোজা হজ রাখাতে কোনো অসুবিধা নাই, অসুবিধা হলো আল্লাহর আইন বাস্তবায়ন করা নিয়ে। আল্লাহর আইন বাস্তবায়ন করতে গেলে এই বড় বড় চোরেরা ধরা পড়বে, তাতে কোনো সন্দেহ নাই, এদের হাত কাটা পড়বে, কোনো সন্দেহ নাই। সুতরাং তারাই এই রাষ্ট্রে ইসলাম কায়েমের পথে বাধা হয়ে দাঁড়ায় এবং তার প্রধানতম শক্তি হলো রাষ্ট্রশক্তি। পৃথিবীর যুগে যুগে রাষ্ট্রশক্তি ইসলাম কায়েমের পথে বাধা দিয়েছিল, আমাদের দেশেও ছিল, ছিল না? উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত বাংলাদেশে ইসলামের কথা বলা এক ধরনের অপরাধ ছিল। একইভাবে দুই হাজার দশ থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সালের এই পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশে ইসলামের কথা যারা বলেছে তারা প্রত্যেকেই জেল, জুলুম, জরিমানা, এমনকি ফাঁসির মঞ্চে তাদেরকে উঠতে হয়েছে।
সাধারণ একটা এই যে মাহফিল আজকে হচ্ছে, এরকম একটা মাহফিলের জন্য কতবার পুলিশের অফিসে যেতে হয়েছে, কত অনুমতি নিতে হয়েছে, কতবার ডিসি অফিসে যেতে হয়েছে। এখন যেতে হয়? অনুমতি আনছেন? দেখেন প্রশাসনের ভাইরা কিন্তু আশেপাশে আছে, তারা আমাদেরকে আমাদের সহযোগী হিসেবে তারাও আজকে কোরআনের কথাগুলি শুনছেন। তখন তো তারা থাকতোই না, বরং বাধার সৃষ্টি করত। যেখানে ইসলামের কথা বলা হতো সেখানেই তারা বাধার সৃষ্টি করত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, বিশেষ করে কোরআনের পাখি আপনাদের খাদেম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তাকে মিথ্যা মামলায় অন্যায়ভাবে তাকে তেরো বছর কারাগারে আটকে রাখার পর পরিকল্পিতভাবে তারা চিরবিদায় নেওয়ার আগে Allama Saydee কে আগে দুনিয়া থেকে বিদায় করেছে। কারণ তারা ধরে নিয়েছিল Allama Saydee যদি ময়দানে ফিরে আসেন তাহলে যে পনেরো বছর ইসলামের ক্ষতি যে তারা করেছে, ইসলামের দাওয়াত থেকে জনগণকে যে বিচ্ছিন্ন করেছে, Allama Saydee র এক মাসের মাহফিলে ইনশাআল্লাহ মানুষ আবার ইসলামের পথে ফিরে আসতো। এ কারণে পরিকল্পিত তারা Allama Saydee কে হত্যা করেছে। একজন হাসি খুশি মানুষ, আপনারা দেখেছেন যখন কারাগার থেকে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়, অ্যাম্বুলেন্স থেকে যখন তাকে নামানো হয়, তিনি যে হাসিটা দিয়েছিলেন, চোখ বন্ধ করলেও সে হাসিটা দেখতে পাই, একটা জান্নাতি হাসি। সেই হাসি খুশি মানুষটাকে মাত্র ছয় থেকে সাত ঘন্টার ব্যবধানে তার পরিকল্পিতভাবে হত্যা করেছে। কি অপরাধ ছিল তার? তারা বলছে উনিশশো একাত্তর সালে Allama Saydee বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত করেছেন। তারা বলছে অগ্নিসংযোগ করেছেন। আওয়ামী লীগ বলছে তিনি লুটপাট করেছেন। আওয়ামী লীগ বলছে তিনি হিন্দু ধর্মদের ধর্মাবলম্বীদেরকে নির্যাতন করেছেন, ধর্মান্তরিত করেছেন। আওয়ামী লীগ বলছে তিনি নারী ধর্ষণ করেছেন। আপনারা এই পিরোজপুরের মানুষ, আপনারা সাক্ষী দেন, Allama Saydee উনিশশো একাত্তর সালে কোনো অপরাধ করেছিলেন? তবে তিনি একটা অপরাধ করেছিলেন, একটা অপরাধ তিনি করেছিলেন, যে অপরাধের জন্য তাকে কারাগারে আটকে রাখা হয়েছিল। সেই অপরাধটা কি জানেন? তিনি সেই অপরাধ করেছিলেন যে অপরাধ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরাধ করেছিলেন। সেই অপরাধটা হলো মানুষকে দ্বীনের পথে দাওয়াত দেওয়া, মানুষকে কোরআনের পথে আহ্বান করা, আল্লাহর জমিনে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার আন্দোলন করা। এই অপরাধ তিনি করেছিলেন। তিনি যদি অপরাধ না করতেন, তিনি যদি মানুষকে দ্বীনের পথে আহ্বান না করতেন, তিনি যদি কোরআনের কথা মানুষকে না বলতেন, Allama Saydee ওদের দৃষ্টিতে কোনো অপরাধী হতো না।
বরং বাংলাদেশে বেশ কিছু আলেমকে আমরা দেখেছি সুখে শান্তিতে থাকতে। Allama Saydee যদি সেই রকমই একজন হতেন, তাহলে তারা Allama Saydee ওইভাবে সুখে শান্তিতে থাকার ব্যবস্থা করে দিত। আমি নিজে সাক্ষী, আমি এই কোরআনের এই ময়দানে দাঁড়িয়ে আমি নিজে সাক্ষ্য দিচ্ছি, আমি বলছি আমাকে পাঁচবার ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, পাঁচবার সিআইডি অফিসে ডেকে নিয়ে আমার সামনে আব্বাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ছেড়ে দেন, আপনি ইসলামের কথা বলা ছেড়ে দেন, আপনি কোরআনের ময়দানে কোরআনের আলোচনা করা ছেড়ে দেন, আপনি রাজনীতি করেন, আপনাকে আমরা বিরোধী দলীয় নেতা বানিয়ে দেব। এই প্রস্তাব তাকে দিয়েছিল। কিন্তু এই প্রস্তাব যখন তাকে দেওয়া হয় তখন Allama Saydee বলেছিলেন, তোমরা কাকে লোভ দেখাও, আমি তো ইব্রাহিমের সেই সন্তান যে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুতরাং অপরাধ তাদের একটাই ছিল, সেটা হলো আল্লাহ রসুলের দেখানো আদর্শ অনুযায়ী বাংলাদেশকে একটি কল্যাণময় সোনার রাষ্ট্রে পরিণত করা, সোনার রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার আন্দোলন করাটাই তাদের অপরাধ ছিল। আপনাদের ভোটের মাধ্যমে Allama Saydee যখন জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে, প্রথমবারের মতো জাতীয় সংসদের প্রথম অধিবেশনে ঢুকেই তিনি যখন দেখলেন যে জাতীয় সংসদে স্পিকারদেরকে মাথা ঝুঁকিয়ে সংসদে প্রবেশ করতে হয়, আপনাদের জানা আছে না ঘটনা? জাতীয় সংসদে যখন মাথা নিচু করে প্রবেশ করতে হয়, আল্লাহর মর্দে মুজাহিদ Allama Saydee বলেছিলেন, কোন মুসলমান আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে পারে না, সুতরাং স্পিকারের সামনে কোনো মুসলমান মাথা নত করতে পারে না, এই আইন বদলাতে হবে। ওই প্রথম অধিবেশনেই তিনি বিল উত্থাপন করেছিলেন। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো মুসলমানকে জাতীয় সংসদে মাথা নত করে প্রবেশ করতে হয় না। এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাকে দিয়ে করেছিলেন, কিন্তু আপনাদের কারণে করেছিলেন। কেন? আপনারা যদি ভোট দিয়ে তাকে নির্বাচিত না করতেন তাহলে তিনি জাতীয় সংসদে তো যেতে পারতেন না। আর যদি জাতীয় সংসদে না যেতে পারতেন তাহলে এত বড় একটা শিরক থেকে বাংলাদেশকে তিনি মুক্ত করতে পারতেন না। তাহলে সব যদি কিছু Allama Saydee র হয়ে থাকে তার সমপরিমাণ সব আল্লাহ তাআলা আপনাদের আমল নামাও দিয়ে দিয়েছেন, এবং সদকায়ে জারিয়া হিসেবে ইনশাআল্লাহ তাআলা আপনারাও পেতেই থাকবেন মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ, কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা, আমরা সৎ এবং যোগ্য লোক যত বেশি জায়গা মতো পাঠাতে পারবো ইনশাআল্লাহ আমাদের এই ধরনের সিরাতুন নবী মাহফিল আয়োজন করে জনগণকে আর কোরআন শোনাতেও হবে না, রাসূলের জীবনীও শোনাতে হবে না, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য কতজন মানুষের দরকার? কতজন দরকার বলেন? কত? নানা জনের নানা মত। একশো একান্ন জন সত্য, এই কারণে সত্য, একশো একান্ন জন হলে জাতীয় সংসদে সরকার গঠন করা যায়। কিন্তু আপনি যদি শুধু সরকার গঠন করেন আর আপনার আশেপাশে যে স্থানীয় সরকারগুলি আছে সেখানেও যদি কিছু ওই মশালা লাল বোতল খাওয়ার লোক থাকে, আপনি তো আইন পাশ করে বাস্তবায়ন করতে পারবেন না। তাহলে আপনাকে বাংলাদেশে ইসলামের, যেহেতু আগে যুদ্ধ হতো, এখন তো যুদ্ধ করে ইসলাম কায়েমের কোনো সুযোগ নেই, আছে নাকি? তাহলে এখন কায়েম করতে হবে ভোটের মাধ্যমে। ভোট হলো আমাদের একটা পবিত্র যুদ্ধ। এই যুদ্ধে জাতীয় সংসদ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত যত বেশি সংখ্যক সৎ লোক আপনারা ওই চেয়ারে বসাতে পারবেন, যত দ্রুত বসাবেন তত দ্রুত বাংলাদেশ ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা Allama Saydee কে ভালোবাসি, ভালোবাসি না? যারা বলেন না তারা বোধহয় ভালোবাসেন না। ভালোবাসেন? ভালোবাসেন? আলহামদুলিল্লাহ। তাহলে ভালোবাসাটা কি আপনারা মনের না বুকের? মনের না বুকের? যদি বুকের ভালোবাসা হয় তাহলে আপনাদের কাছে আমার একটা আবেদন আছে, তার সন্তান হিসেবে যেহেতু তাকে ভালোবাসেন এবং ভালোবাসাটা আপনাদের হৃদয়ের, তাহলে তিনি যা কিছু করেছেন সব কিছুই তো ভালোবাসেন নাকি? তাহলে তিনি একটা সংগঠনও করতেন, করতেন না? নাম জানেন আপনারা? কি নাম এটার? কি নাম? তাহলে তাকে ভালোবাসেন, তার সংগঠনকে ভালোবাসবেন না? তাহলে আমরা কি আজ থেকে তার ভালোবাসার সংগঠন, তার রেখে যাওয়ার সংগঠনে আমরা অংশগ্রহণ করতে রাজি আছি? কারা কারা রাজি আছি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই হাতগুলিকে কবুল করেন। এই মসজিদের সামনে আল্লাহকে দেখিয়ে ওয়াদা করেছি, আল্লাহ এই হাতগুলিকে কবুল করেন। শেষ কথা হলো, আমরা সকল রকম জেল জুলুম অত্যাচার সহ্য করেছি। সতেরোটি বছর আমরা ময়দানে আসতে পারিনি, আপনাদের কাছে আসতে পারিনি, আমাদের নেতৃবৃন্দ আসতে পারেনি, আমাদের নেতৃবৃন্দ সহ আমরা কেউ বাসা বাড়িতে ঘুমাতে পর্যন্ত পারিনি। আমার তো ধারণা বাংলাদেশের এমন কোনো প্রত্যন্ত অঞ্চল গ্রাম নাই, এমন কোনো ওয়ার্ড নাই যে ওয়ার্ডে জামাত ইসলামী সহ বিরোধী দলীয় কোনো নেতাকর্মী দিনের পর দিন বাড়িতে থাকতে পারে নাই। বাড়িতে থাকতে পেরেছে এমন সংখ্যা বোধহয় হাতে গোনা দুই চারজন থাকতে পারে। আমরা কেউ বাড়িতে থাকতে পারিনি, আমাদের বাড়িতে থাকতে দেওয়া হয় নাই। আজ থেকে এক মাস কি দেড় মাস আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে এরকম একটি ব্যানার নিয়ে এরকম একটি খোলা ময়দানে আমরা কোনো মাহফিল করতে পারবো কল্পনা করেছেন আপনারা? আমরা কেউ কল্পনা করতে পারিনি।
সুতরাং আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দিয়েছেন, এই স্বাধীনতা আমাদের জন্য এখন একটা নিয়ামত। এই নিয়ামত যদি আমরা ধরে রাখতে না পারি, এই নিয়ামতের যদি কদর করতে না পারি, তাহলে এই নিয়ামত কিন্তু আল্লাহ তাআলা আমাদের থেকে ছিনিয়েও নিতে পারেন। ওরা মানুষের কাছে ঘৃণিত হয়েছে, ওরা মানুষ থেকে প্রত্যাখ্যাত হয়েছে ওদের জুলুমের কারণে। আমরা কিন্তু কারো প্রতি জুলুম করব না। করবেন? কারো প্রতি জুলুম, মনে রাখবেন, জুলুম করলে তার প্রতিফল হিসেবে আপনাকেও আবার জুলুমের শিকার হতে হবে। আমরা কারো প্রতি জুলুম করব না, কিন্তু যারা আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন, আমাদেরকে মামলা হামলা দিয়ে জেল খাটিয়েছেন, নিরপরাধ ব্যক্তিদেরকে ঘর ছাড়া করেছেন, আমরা ইনশাআল্লাহ তাদেরকেও আইনের কাঠগড়ায় দাঁড় করাবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা যে বলছি শহীদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে দেব না, এই শহীদের রক্ত বৃথা যেতে যদি না দিতে চান, তাহলে দলে দলে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিয়ে বাংলাদেশকে একটি কল্যাণময় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই সেই শহীদের রক্তের বদলা নেওয়া সম্ভব, এছাড়া অন্য কোনোভাবে সম্ভব নয়। আমরা প্রস্তুত আছি না? ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই। প্রতিদিন প্রোগ্রাম করতে হচ্ছে, যেহেতু এটা এগুলো কোনো নির্বাচনী প্রোগ্রাম না, এই প্রোগ্রামগুলি যেহেতু পনেরোটি বছর আমরা আপনাদেরকে দেখতে পারিনি, আপনাদের এই সুন্দর চেহারাগুলি আমরা দেখতে পারিনি, আপনাদের কাছাকাছি আসতে পারিনি, আপনাদের সঙ্গে বুক মেলাতে পারিনি, আমরা এই সুযোগটা এখন নিচ্ছি। আমরা প্রত্যেকের কাছে যাচ্ছি, আমরা কুশল বিনিময় করছি, আমরা মুসাফা করছি, আমরা সকলে সুখ দুঃখ ভাগ বাটোয়ারা করে নেওয়ার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন এভাবে যেন মিলেমিশে আমরা সবাই থাকতে পারি। আর Allama Saydee যে স্বপ্নের পিরোজপুর গড়ার শপথ নিয়েছিলেন, যে স্বপ্নের পিরোজপুর তিনি গড়তে চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাধ্যমে সেই স্বপ্নের পিরোজপুর গড়ার তৌফিক দান করেন। আপনাদের কাছে সেই দোয়া চেয়ে আমার কণ্ঠের জন্য আবার দোয়া চাইছি, শারীরিক সুস্থতার জন্য দোয়া চাইছি, এবং আপনাদের জন্য দিল থেকে দোয়া করে আপনাদের নেক হায়াত এবং সুস্থতা কামনা করে আজকের মতো বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।